মানুষকে অপমান না করে শিক্ষা দেওয়া যায় একটি শিক্ষণীয় সুন্দর ভিডিও আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন অনেক কিছু ঠিক সেই সময় একটা বৃদ্ধের সাথে যুবকটি দৌড়ে সেই বৃদ্ধের সামনে গিয়ে বৃদ্ধকে আপনি কেমন আছেন চিনতে বৃদ্ধ বলল না আমি তো আপনাকে চিনতে পারলাম না যুবকটি তখন বলল আমি এক সময় আপনার ছাত্র ছিলাম বৃদ্ধ লোকটি তখন বললো আসলে বয়স হয়েছে তো তাই অনেক কিছু খেয়াল রাখতে পাই না তারপর তারা কুশলাদি বিনিময় শেষ করার পর বৃদ্ধটি তাকে জিজ্ঞেস করলো আচ্ছা তুমি এখন কি করতেছ যুবকটি তখন বিনিময়ের সাথে প্রশ্নের উত্তরে বললেন আমি এখন একজন শিক্ষক আমি শিক্ষকতা করছি সাবেক ছাত্রের মুখে এমন কথা শুনে শিক্ষক অত্যন্ত খুশি হলো আর বলল ও আচ্ছা ভালোই তো তাহলে তো তুমি আমার মতোই হয়েছ যুবকটি তখন বলল হ্যাঁ স্যার আমি আপনার মতো একজন শিক্ষক হয়েছি আর আমি আপনার মতো শিক্ষক হয়ে নিজেকে ধন্য মনে করি তারপর সেই যুবক তার শিক্ষক হওয়ার পিছনের ঘটনা বর্ণনা করতে লাগলো ঘটনার বর্ণনা করতে গিয়ে তিনি বলেন আপনি আমাকে আপনার মতো শিক্ষক হতে অনুপ্রাণিত করেছিলেন আপনার শিক্ষা পেয়ে আজ আমি শিক্ষক হয়েছি বৃদ্ধ শিক্ষকটি তখন কৌতূহল নিয়ে তার শিক্ষক হওয়ার পিছনের ঘটনা জানতে চাইলেন তখন যুবকটি তার শিক্ষক হওয়ার ঘটনা বলতে গিয়ে মনে করে দিলেন তার টিচারকে সেই স্কুল জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা স্যার আপনার মনে আছে একদিন আমাদের সহপাঠী আমার বন্ধু ক্লাসে অনেক সুন্দর একটি ঘড়ি আসে বইটি এত সুন্দর যে সেটা দেখে আমি লোভে পড়ে যাই তারপর আমি মনে মনে ভাবতে থাকি এই ঘড়িটা যেভাবে হোক আমাকে নিতে হবে তারপর আমি অনেক কৌশলে তার পকেট থেকে সেই ঘড়িটা চুরি করে ফেলি চুরি করার কিছুক্ষণ পর আমার সেই বন্ধু বুঝে যায় যে তার পকেটে আর সেই ঘড়িটি নেই তারপর সে অনেকটা খোঁজাখুঁজি করেও যখন ঘড়িটা পেল না তখন সে আপনার কাছে বিচার দিয়ে দেয় আপনার কাছে বিচার দেওয়ার পর আপনি সবাইকে সুন্দর করে বলেন যে গইটা নিয়েছো গইটা দিয়ে দাও কিন্তু গইটা আমার এতই ভালো লেগেছিল যে আমি লোভে পড়ে যাই আমি গইটা তখনো ফিরত দেই না তারপর আপনি ক্লাসের সমস্ত দরজা দাদন বন্ধ করেন বন্ধ করার পর আপনি সবাইকে বলেন মেঝেতে আসতে সবাই মেঝেতে আসে মেঝেতে আসার পর সবাইকে গোল করে দাঁড়াতে বলেন তারপর বলেন সবাই চোখ বন্ধ করো আমি এক এককে সবাইকে চেক করব সবাইকে চেক করতে করতে যখন আপনি আমার কাছে আসেন তখন আমি ভয়ে কাঁপতে থাকি এতটা ভয় পাই যে আমার জীবনে আমি কখনো এতটা ভয় পাইনি তখন আপনি আমার পকেটে হাত দেন আর গইটা পেয়েও যান কিন্তু গড়ি পাওয়ার পরেও আপনি কাউকে বললেন না আপনি এক এককে সবাইকে চেক করলেন এক একে সবাইকে চেক করার পর যখন সবাইকে চেক করা শেষ হলো তখন আপনি সবাইকে বললেন ঘড়িটা পাওয়া গেছে সবাই চোখ খোলো ঘড়ি পাওয়ার পর যার ঘড়ি ছিল সেই বন্ধুটা আপনাকে জিজ্ঞেস করেছিল স্যার এই ঘড়িটা কে চুরি করেছিল তখন আপনি তাকে বললেন ঘড়িটা কে চুরি করেছে এটা বড় কথা না ঘড়িটা যে পাওয়া গেছে এটাই সব থেকে বড় কথা পরবর্তীতে এই ঘটনা নিয়ে আপনি আমার সাথে কোনো কথা বলেননি এমনকি আমার এমন একটা খারাপ কাজের জন্য আপনি আমাকে তিরস্কারও করেননি নৈতিক শিক্ষা দেওয়ার জন্য কোনো কক্ষেও ডেকে নেননি সেই দিনটাই ছিল আমার জীবনের সব থেকে লজ্জাজনক একটা দিন সেই দিনটাই ছিল আমার জীবনের সব থেকে খারাপ একটা দিন কিন্তু আপনি আপনার বুদ্ধিমাত্তার কৌশল দিয়ে চুরি যাওয়া জিনিসটা উদ্ধার করেছিলেন আর আমার সম্মান রক্ষা করেছিলেন চিরজীবনের জন্য সেই ঘটনার পর থেকে আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি সেই ঘটনার রেস হয়তো দুই দিন পরে চলে গিয়েছিল তবে সেই ঘটনা আমার হৃদয়ে গেটেছিল অনেক বছর বারবার আমি বিবেকের কাছে ঠকে গেছি তারপর আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম জীবন আর কখনোই অনৈতিক কাজ করব না জীবন আর কখনোই খারাপ কাজ করব না একজন ভালো মানুষ হবো একজন শিক্ষক হবো মানুষ গড়ার কারিগর হবো ঠিক আপনার মতো সেদিনের ঘটনা থেকে আমি স্পষ্ট একটা বার্তা পেয়েছিলাম অপমান মাধ্য ভুল মানুষকে সংশোধন করা যায় সেটা আমি আপনার থেকেই শিখেছিলাম আপনার উদারতায় আজকে আমাকে শিক্ষকের মর্যাদায় মর্জিত করতে পেরেছি সাবেক ছাত্রের মুখে এমন কথা শুনে শিক্ষক তখন বলল হ্যাঁ আমার সেই ঘটনা মনে আছে আমি এক একে সবার পকেট চেক করে ঘড়িটা বের করেছিলাম তবে আমিও জানতাম না ঘড়িটা কে নিয়েছে কারণ আমিও চেক করার সময় চোখ বন্ধ রেখেছিলাম যাতে পরবর্তীতে যে ঘড়িটা নিয়েছে তার উপর আমারও বিরক্তি না আসে